গ্রুপ পর্বের জমাট লড়াই শেষে সোমবার থেকে মাঠে গড়াচ্ছে প্লে অফের লড়াই। এলিমিনেটরে দুপুর দেড়টায় রংপুর রাইডার্স লড়বে খুলনা টাইগার্সের বিপক্ষে, আর প্রথম কোয়ালিফায়ারে সন্ধ্যা সাড়ে ছটায় লড়বে শীর্ষে থাকা দুই দল ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। এদিকে গ্রুপ পর্ব শেষে সেরা রান ও উইকেট শিকারীর তালিকায় শীর্ষে টুর্নামেন্ট থেকে বাদ পড়া ঢাকা ক্যাপিটালসের তানজিদ হাসান তামিম ও দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ।
ঈশপের বহুল প্রচলিত কচ্ছপ ও খরগোশের গল্প অজানা নয় কারো। দৌড়ে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত ধীর গতির কচ্ছপের কাছে খরগোশের হার। এবারের bpl এ রংপুর রাইডার্সের গল্পটাও অনেকটা একই রকম। টানা আট জয়ে সবার আগে প্লে অফ নিশ্চিত করা দলটি হেরেছে গ্রুপ পর্বের শেষ চার ম্যাচ। তবে শেষটা ভালো না হলেও শিরোপা দৌড়ে ভালোভাবেই আছে দলটা। এলিমিনেটরে তাদের লড়াইটা এখন খুলনা টাইগার্সের বিপক্ষে, যেখানে হারলেই বিদায় নিশ্চিত হবে এবারের আসর থেকে। শেষ ম্যাচে চিটাগং কিংসের কাছে হারলেও টেবিলে সবার উপরে থেকেই গ্রুপ পর্ব শেষ করেছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। প্রথম কোয়ালিফায়ারে তাদের প্রতিপক্ষ সেই চট্টগ্রামই, যেখানে আর পা হড়কাতে রাজি নয় তামিম ইকবালের দল। বিপরীতে জয়ের ধারা ধরে রাখার প্রত্যয় বন্দর নগরীর দলটির।
I hope when we come back and play them again, uh, we will put up a better show.
আমরা এই ম্যাচটা জিততে পেরেছি, সো আমাদের এক্সট্রা একটা কনফিডেন্ট বিল্ড আপ করবো অবশ্যই। আমরা অনেক কনফিডেন্ট, দেখা যাক কি হয়। সবাই অনেক টাচে আছে।
এদিকে গ্রুপ পর্বের জমাট লড়াই শেষে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকার শীর্ষে ঢাকা ক্যাপিটালসের তানজিদ হাসান তামিম। বারো ম্যাচে এক সেঞ্চুরিতে তার সংগ্রহ চারশো পঁচাশি রান। সমান ম্যাচে চারশো চুয়াল্লিশ রান নিয়ে তার পরের স্থানে আছেন খুলনা টাইগার্সের মোহাম্মদ নাইম। তৃতীয় ও চতুর্থ স্থানে আছেন আসর থেকে বিদায় নেয়া এনামুল বিজয় ও জাকির হাসান। পঞ্চম স্থানে কোয়ালিফায়ারের দল চিটাগং কিংসের গ্রাহাম ক্লার্ক। সেরা পাঁচে একমাত্র বিদেশি ব্যাটার এই ইংলিশ। গ্রুপ পর্বের শেষে বোলিংয়ে সেরা পাঁচে অবশ্য বিদেশিদের দাপট। পঁচিশ উইকেট নিয়ে টুর্নামেন্ট শেষ করা দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ আছেন শীর্ষে। বিশ ও উনিশ উইকেট নিয়ে পরের দুটি স্থানে ফাহিম আশরাফ ও আকিফ জাবেদ। চতুর্থ স্থানে থাকা খালেদ আহমেদের শিকার আঠারো উইকেট আর সতেরো উইকেট নিয়ে পঞ্চম স্থানে আছেন রংপুরের আরেক বিদেশি খুশদিল শাহ। মুজরাবিন তারেক, jamuna sports.